আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমরা একটা ডিফারেন্ট ক্লাস নিয়ে এসেছি, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারা উপরে আমরা একটা ক্লাস নিয়ে এসেছি। এখানে আমরা আজকে বেসিক টু অ্যাডভান্স পুরো সব ক্লিয়ার করবো। আজকের এই ক্লাসটা করলে তোমার জন্য এমসিকিউ এবং কি সিকিউ সকল কিছু সমাধান হয়ে যাবে। চলো আমরা কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা শুরু করি। দেখো অসীম ধারা আমাদের এই এটা করার আগে আমরা যখন যারা যারা বর্তমানে ক্লাস টেনে পড়তে তারা নাইনে করে আসছো সসীম ধারা, এমনকি আমাদের জেনারেল ম্যাথ একটা অধ্যায় আছে সসীম ধারা, ওই অধ্যায়ের সাথে রিলেটেড কিছু কিছু অংশ ওদের সাথে পুরোটাই রিলেটেড বা ডিফারেন্ট কিছু আছে। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করি। যে আজকে অসীম ধারা পার মানে শিখেছে বা বুঝেছে সে আজকের এই ক্লাসটা আরও খুব ভালোভাবে বুঝবে। চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো আমরা অসীম ধারা শুরু করার আগে আমাদের দুইটা জিনিস জানতে হবে। কি জানবো আমরা? ধারা। ধারা জানার আগে যেমন তুমি একটা বিষয় তোমাকে যে কেউ চিনবে, তোমার একটা ব্যাকগ্রাউন্ড লাগবে তোমার চেনার জন্য, তোমার নাম লাগবে, তোমাকে চেনার জন্য তোমার নাম লাগবে। তেমনি অসীম ধারাকে চেনার আগে আমরা কি জানতে হবে? আগে অনুক্রম জানতে হবে। অনুক্রম জানার পর আমাদের জন্য ধারাটা খুব ক্লিয়ার হয়ে যাবে। দেখো অনুক্রম যখন কতগুলো একটা বিশেষ যখন কতগুলো সরি কতগুলো রাশি কতগুলো রাশি একটা বিশেষ ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের ও পরের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। তাহলে অনুক্রম কাকে বলে? যখন কতগুলো রাশিকে, যেমন কে আছে দুই, চার, ছয়, আট, যদি আমরা উদাহরণ হিসেবে লিখি, দেখো হ্যাঁ দেখো ধরো যখন কতগুলো রাশি নিলাম কতগুলো রাশি নিলাম একটা বিশেষ ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয়, একটা বিশেষ ক্রমান্বয়ে। দেখো ওদের মধ্যে একটা পার্থক্য আছে না, দুই, এখানে পার্থক্য কত দুই, এখানে পার্থক্য কত দুই। দেখো এখান থেকে এখানে যেতে দুই লাগে, এখান থেকে এখানে যেতে দুই, এখান থেকে এখানে পার্থক্য প্রতি ক্রমান্বয়ে দুই দুই করে বাড়তেছে। তাহলে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের রাশি, মানে এই রাশি এবং কি পরের রাশির সাথে, এই রাশি তার আগের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, এই রাশি তার আগের রাশির সাথে কিভাবে সম্পর্কিত, এই রাশি তার আগের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। তাকে কি বলা হয় আমার কাছে আমরা তাকে বলা হয় অনুক্রম। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন যারা অনুক্রমটা বুঝছো তাদের জন্য ধারাটা খুব সহজ হয়ে যাবে। দেখো ধারা কোনো অনুক্রমে পদগুলো পরস্পর যোগ চিহ্ন দিয়ে যোগ চিহ্ন দ্বারা যুক্ত করলে এটিকে ধারা বলে। মানে যে অনুক্রম আমরা শিখছি মাত্র দুই কমা চার কমা ছয় কমা আট এভাবে ধরো চলতেছে। এখন বলছে কি এটা আমার কি অনুক্রম। এই অনুক্রম যখন আমরা যোগ চিহ্ন দিব, কি চিহ্ন দিব? যোগ চিহ্ন। যোগ চিহ্ন দিলে এটা আমাদের কি হয়ে গেছে? ধারা। আশা করি তোমরা ধারাটাও খুব সহজেই বুঝতে পারছো। আমরা যদি আরেকটা উদাহরণ দিই, যেমন উদাহরণ যদি আরেকটা দিই, যেমন তিন যোগ ছয় যোগ নয় যোগ বারো, তাহলে এটা কি আমাদের কাছে অনুক্রম একটা ধারা। ঠিক আছে। এখন দেখো তোমরা বলো তো যদি আমরা একটা এমসিকিউ আসে, এমসিকিউ নিচের কোনটি ধারা। ধরো এটা একটা এমসিকিউ আসছে, ঠিক আছে। ক নম্বরে আসছে কি এক দুই তিন জিরো, ঠিক আছে। তাহলে দেখো এখন থেকে এখানে আবার কোনটি ধারা, তাহলে আমাদের এটা আমাদের কাছে ধারা, কারণ অনুক্রম হচ্ছে এগুলা। অনুক্রম যখন অনুক্রম একটার সাথে সম্পর্কিত আছে এক, অনুক্রমকে যখন আমরা যোগ চিহ্ন দিয়ে লিখবো তাহলে ওটা হচ্ছে আমাদের কাছে ধারা। চলো আমাদের বেসিক শেখা শেষ, এখন আমরা একটা এমসিকিউ সলভ করবো। এরকম এমসিকিউ তোমার থাকবে, ঠিক আছে। চলো আমরা একটা এমসিকিউ সলভ করি। দেখো একটা অনুক্রম দেওয়া আছে, এটা ধারা না অনুক্রম, ঠিক আছে। কারণ অনুক্রম কি থাকবে কমা চিহ্ন দ্বারা, আর অনুক্রমে যখন যোগ চিহ্ন দ্বারা থাকবে তখন আমরা এটা বলবো কি ধারা। তাহলে শুরু করি আমরা। চলো প্রথম পদ ওয়ান বাই I two, দ্বিতীয় পদ ওয়ান বাই ফাইভ, তৃতীয় পদ ওয়ান বাই টেন, চতুর্থ পদ ওয়ান বাই সেভেন্টিন। এখন বলছে অনুক্রমটির ষষ্ঠ পদ ও সপ্তম পদ কত হবে। তাহলে দেখো আমাদের কাছে কয়টা পদ দেওয়া আছে, চারটা পদ দেওয়া আছে। আমরা পঞ্চম পদ নির্ণয় করতে হবে, তারপরে ষষ্ঠ পদ, তারপর যাই সপ্তম পদ। এখন দেখো আমরা কি নির্ণয় করতে হবে, অনুক্রম কাকে বলে, একটা পদের সাথে আরেকটা পদ কিভাবে সাজানো আছে, মানে কমন নয় কিভাবে সাজানো আছে। দেখো এই পদ থেকে উপরের পদগুলো কি, উপরের যে সংখ্যাগুলো সবগুলা সেম ওয়ান ওয়ান ওয়ান। সমস্যা হচ্ছে কোথায়, পার্থক্য কমন বাড়তেছে কোনগুলা, আমাদের নিচের পদগুলা। তাহলে দেখো এখানে টু, এখানে ফাইভ, পার্থক্য কত আমার কাছে থ্রি, এখানে ফাইভ, এখানে টেন, পার্থক্য কত আমার কাছে ফাইভ, সরি এখানে থ্রি, এখানে ফাইভ, এখানে কত সেভেন, এখানে সেভেন্টিন, এখানে টেন, এখানে সেভেন, তাহলে পার্থক্য কত আমার কাছে সেভেন। এখন দেখো তাহলে পরের পদ কত হবে, দেখো কিভাবে সাজাইছে এগুলো, কিভাবে এক কমন নয় ভাবতেছে এটা আমাদের বুঝতে হবে। দেখো এই পদের সাথে দেখো দ্বিতীয় পদের যে আছে পদের সাথে যদি আমি থ্রি যোগ করি কত আমার কাছে এইট, আমার কাছে কত টেন, যদি আমি দুই যোগ করি তাহলে কত হয় টেন হয়। তাহলে উপরে পদ তো সবগুলো ওয়ান, তাহলে ওয়ান বাই টেন তৃতীয় পদ হয়েছে। এখন দেখো তৃতীয় পদ কত আছে আমার কাছে টেন, এই তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের পার্থক্য কত আছে ফাইভ। দেখো পার্থক্যের সাথে কত যোগ করবো, দুই যোগ করবো, তাহলে কত হয় সেভেন্টি, উপরে তো ওয়ান, তাহলে পঞ্চম পদ কত হবে খুবই সহজ, এই পদের সাথে কত যোগ হবে, এই পদ আছে সতেরো, এই পদের সাথে তার আগের পদের পার্থক্য কত দেওয়া আছে সেভেন, সেভেনের সাথে প্রত্যেক পদের সাথে কত যোগ হইতেছে এক্সট্রা করে দুই যোগ হইতেছে, তাহলে কত হবে আমার কাছে ওয়ান বাই যোগ করে এখানে সেভেন, তাহলে টোয়েন্টি সিক্স হয়, টোয়েন্টি সিক্স। তাহলে দেখো তাহলে পঞ্চম কত আমাদের কাছে ওয়ান বাই টোয়েন্টি সিক্স। এখন দেখো আমি যদি তোমার পরের পদ নির্ণয় করি, আমাদের বলছে কি ষষ্ঠ পদ এবং সপ্তম পদ, খুবই সহজ, এই পদ কত দেওয়া আছে টোয়েন্টি সিক্স, এই পদের সাথে এই পদের পার্থক্য যোগ হবে, কত দেওয়া আছে নাইন না, এখানে বিয়োগ করো নাইন, তাহলে কত যোগ হবে দুই, তাহলে কত হয় এখানে দেখো হ্যাঁ যোগ করলে হয় ফাইভ, তাহলে ওয়ান, উপরে তো ওয়ান, নিচে কত হয় থার্টি সেভেন। তাহলে সপ্তম পদ কত হবে? এই পদের সাথে তার আগের পদের পার্থক্য, এই পদ থাকবে, এই পদের সাথে তার আগের পদের পার্থক্য যোগ কত হবে? দুই। তোমরা সপ্তম পদ, অষ্টম পদ, দশম পদ নির্ণয় করবে, এটা তোমাদের হোমওয়ার্ক। চলো আমরা আরেকটা এমসিকিউ সলভ করি। ওটা ছিল আমাদের কাছে অনুক্রম, যদি অনুক্রমটা যোগ দিয়ে করতাম সেই মুহূর্তে। এখন আমরা একটা ধারা সলভ করবো। এটা কি আছে? ধারা। দেখো ওয়ান বাই ফাইভ প্রথম পদ, one by ten, one by fifteen. দেখো উপরের পদগুলো আগের মতোই কি হয়েছে, সেম হইতেছে না? তাহলে নিচের পদের মধ্যে পার্থক্য কত আছে এখানে? ফাইভ। কত আছে এখানে? ফাইভ। বলছি পরের তিনটি পদ নির্ণয় করো, খুবই সহজ। মানে এই পদের সাথে কত যোগ হবে? পাঁচ যোগ হবে, তাহলে কত হবে? ওয়ান বাই টোয়েন্টি। এই পদের সাথে কত যোগ হবে? পরের পদ ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। বাকিগুলো তোমরা করবা। চলো আমরা এখন অন্য টাইপের শিখবো। আমাদের যে ধারা থেকে অনুক্রম এবং ধারা থেকে কিভাবে এমসিকিউ আসতে পারে এটা আমাদের শেখা শেষ। এখন দেখবো আমরা ধারা। ধারা কত প্রকার? ধারা দুই প্রকার। একটা হচ্ছে সসীম ধারা, সসীম ধারা, আর একটা হচ্ছে কি আমাদের এক নম্বর আমাদের সসীম ধারা, একটা হচ্ছে অসীম ধারা। এখন দেখো ধারা দুই প্রকার, একটা সসীম ধারা, একটা অসীম ধারা। সসীম মানে যে একটা সীমাবদ্ধতা আছে, মানে ধরো তুমি এখান থেকে তুমি ধরো আজকে এখান থেকে মধ্যে হাঁটবা, একটা সীমাবদ্ধতা বলে দিছো যে আমি এখান থেকে এখান পর্যন্ত হাঁটবো, একটা সীমাবদ্ধতা আছে। একটা পতাকা যদি আমরা বাংলাদেশের পতাকা ধরি, একটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, একটা সীমাবদ্ধতা আছে। ওটা হচ্ছে কি সসীম, মানে আমার ধারাগুলো থাকবে একটা সীমাবদ্ধতার মধ্যে থাকবে। আর অসীম যেটা কোনো সীমাবদ্ধতা নেই। যেমন ধরো ঢাকা শহর বা আমরা যদি বাংলাদেশ পুরো পৃথিবী ধরি, কখন যে কোথায় যায় শেষ কোনো কিছু বলা যায় না। বা তুমি যদি আজকে এখান থেকে চলা শুরু করো যে আমি হাঁটতেছি, কোথায় যে তোমার থামবা, এটা কোনো সীমাবদ্ধতা নেই। ওটা হচ্ছে কি আমার কাছে অসীম, যেটা চলতে থাকবে, কোথায় যায় শেষ হয় তার কোনো সীমাবদ্ধতা নেই, ওটা হচ্ছে অসীম। তাহলে আমরা এখন দেখো আমরা একটা সসীম ধারার উদাহরণ দেখি। দেখো উদাহরণ দেখি, তাহলে one by two plus one by four plus one by six plus dot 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 plus one by ধরো এখানে আছে টোয়েন্টি ফোর। দেখো এখান থেকে শুরু হয়েছে এটা পর্যন্ত, মাঝখানে মাঝখানেগুলো আমরা জানবো বা এগুলো আমরা বের করবো, বাট এখান থেকে শুরু হয় এখানে শেষ, এটা আমার কি সসীম, মানে এর বাইরে যাবো না, এখানে থাকবে। এখন ধরো আমরা যে সাধারণ গণিতে যে ইয়ে করছি, সেট ফাংশন করছি, ওখানে দেখো অনেক সময় এক্স স্কোয়ারের ভ্যালু কি থাকে, এক্স এর ভ্যালু কি থাকে ষোলো থেকে বড় বা ষোলোই সমান এবং কি টোয়েন্টি ফাইভ থেকে ছোট, একটা সীমাবদ্ধতার মধ্যে থাকে না, ওটা হচ্ছে কি সসীম। এগুলো সেট ফাংশনের কথা। এখন দেখো অসীম যেটা চলতে থাকবে, আমি একটা উদাহরণ দেখি, যেমন ওয়ান বাই ধরো এই সেম উদাহরণ দিই, one by two, one by four, one by six, এভাবে চলতেছে, কোথায় যে তার সীমাবদ্ধ ডট ডট দিয়ে যায়, কোথায় যায় তার শেষ হয়, তার কোনো সীমাবদ্ধতা নেই, ওটা হচ্ছে কি আমাদের কাছে অসীম। আশা করি তোমরা সসীম এবং অসীম খুব ভালোভাবে বুঝতে পারছো।
এখন কি শিখছি আমরা ধারা দুই প্রকার, একটা হচ্ছে সসীম ধারা আর একটা হচ্ছে আমাদের কাছে অসীম ধারা। বাট আমরা এখানে অসীম ধারা নিয়ে পড়াশোনা করবো, কারণ আমাদের কাছে অধ্যায়ের নামই অসীম ধারা। সসীম ধারা কোথায় আছে আমাদের কাছে? সাধারণ গণিত। তাহলে আমরা অসীম ধারা নিয়ে পড়াশোনা করবো এখন। অসীম ধারা দুই প্রকার, কত প্রকার অসীম ধারা? অসীম ধারা কত প্রকার আমার কাছে? দুই প্রকার। একটা হচ্ছে সমান্তর ধারা, আর একটা হচ্ছে কি ধারা আমাদের কাছে? গুণোত্তর ধারা। দেখো আমরা যে যারা জেনারেল ম্যাথের যে অসীম ধারা পড়ছে তারা সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা উপরে স্টাডি অলরেডি আছে, এবং যারা নবম শ্রেণীতে বর্তমান ক্লাস টেনে আসো, দশম শ্রেণীতে আসো, যারা নবম শ্রেণীতে এইগুলো নিয়ে পড়াশোনা অলরেডি তোমাদের হয়ে গেছে। এখন দেখো আমরা একটা একটা করে আলোচনা শুরু করি। আগে কি হয়েছে আমরা এগুলো দেখার বিষয় না, আমরা এখন আমাদের নতুন করে এগুলো শিখবো। তাহলে আমরা কি জানি ধারা দুই প্রকার, একটা সসীম ধারা, একটা সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে আমরা এখন সমান্তর ধারা নিয়ে পড়াশোনা করবো, ঠিক আছে? সমান্তর ধারাটা কি এটা আমাদের আগে বুঝতে হবে, ঠিক আছে? চলো সমান্তর ধারাকে আমরা আগে বুঝি। যেমন একটা উদাহরণের মাধ্যমে আমরা সমান্তর ধারাটা বুঝবো, ঠিক আছে? তাহলে যেমন দুই, এখানে চার আছে, এখানে ছয় আছে, তাহলে এইভাবে চলতে এইভাবে যায়, এখানে যে সমাপ্ত হয়েছে যেমন টেন, ঠিক আছে? এখন দেখো সমান্তর ধারা, এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা, এটা বুঝবো কিভাবে? দেখো এই পূর্ব পদের সরি পূর্ব পদের সাথে তার পরবর্তী পদের কি পার্থক্য, মানে পার্থক্য কত দেওয়া আছে, প্রত্যেকটা পদের পার্থক্য যদি সেম, অর্থাৎ তাদের অন্তর। দেখো এই পদের সাথে এই পদের পার্থক্য কত দুই, এই পদের সাথে এই পদের পার্থক্য কত দুই, যদি তাদের পার্থক্য অথবা অন্তর যদি সেম হয় তাহলে এটা কি ধারা? সমান্তর ধারা। আবার বলতেছি পূর্ব পদের সাথে তার পরবর্তী পদের পার্থক্যটা যদি সেম হয়, প্রত্যেকটা পদের সাথে এই পদের সাথে এই পদের, এই পদের সাথে এই পদের, তার পরবর্তী পদের, তার পরবর্তী পদের, প্রত্যেকটা পদে যদি পার্থক্য যদি সেম হয় তাহলে এটা কি ধারা আমার কাছে? সমান্তর ধারা। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এখন ধরো চলো আমরা শুরু করি সমান্তর ধারা। সমান্তর ধারা সমান্তর ধারা। এখন দেখো এখানে আমাদের আছে সাধারণ পদ নাম্বার নির্ণয়, কততম পদ নির্ণয় করবো, পদ পদের নাম কততম পদ, ঠিক আছে, পদ আমরা নির্ণয় করবো, তম পদ নির্ণয় করবো। তাহলে আমাদের সাধারণ সাধারণ পদ বা তম পদ, এন তম পদ মানে এন তম পদ নির্ণয় করার সূত্র, নির্ণয় করার সূত্র হচ্ছে কি আমাদের A plus N minus one into D. তাহলে সূত্র কি আমাদের ওটা ধরো তোমাকে বলছে ষষ্ঠতম পদ নির্ণয় করো, দশম পদ নির্ণয় করো। আমরা আগে যেমন বের করছি না ষষ্ঠতম পদ নির্ণয় করছি, তাহলে আমরা আগে পঞ্চম পদ বের করছি, ওই একদম শুরুতে পঞ্চম পদ বের করছি, তারপরে ষষ্ঠ পদ বের করতে হয়েছে। এখন আমরা ডিরেক্ট বের করবো, ডিরেক্ট ষষ্ঠ পদ বের করবো, সপ্তম পদ বের করবো, অষ্টম পদ বের করবো।
আমাদের এক্সট্রা করে আগের পদগুলো নির্ণয় করতে হবে না। এখন দেখো যদি সমান্তর সমান্তর ধারা থাকে তাহলে সাধারণ পদ বা এন পদ নির্ণয় করার সূত্র কি? A plus N minus one into D. এই আমার কি এখন আমাকে বুঝতে হবে এটা কি, এনটা কি, ডিটা। তাহলে আমরা বলছি সমান্তর ধারা চিনব কিভাবে? একটা পদের মধ্যে আরেকটার মধ্যে পার্থক্য বা অন্তর কত। তাহলে আমি যদি প্রথমটা লিখি এ, এটা হচ্ছে আমার প্রথম পদ, প্রথম পদ। ডিরেক্ট এন বুঝো, এনটা কি বলছি তম পদ, মানে কততম পদ বেরোবো। তাহলে এন হলো কি তম পদ, যততম পদ বলবে ঠিক তততম পদ আমরা এখানে লিখবো ডি, ওই পার্থক্যটা, ঠিক আছে। তাহলে ডিটা হচ্ছে কি আমাদের কাছে লিখতে পারি পূর্বের পদ বিয়োগ পরের পদ, মানে পূর্বের পদ বিয়োগ পরের পদ, যেটা হচ্ছে আমাদের কাছে এটা। তাহলে দেখো আমরা একটা চলো একটা কোশ্চেন সলভ করি, একদম খুব সহজ একটা কোশ্চেন সলভ করি। এরকম কোশ্চেন থাকবে আমাদের কাছে, যেমন দেওয়া আছে থ্রি যোগ নাইন যোগ ধরো সরি যোগ সিক্স যোগ নাইন যোগ এভাবে চলতেছে, ঠিক আছে। এখন দেখো বলছে কি এখানে যে বলা আছে ধরো পনেরোতম পদ নির্ণয় করো, ফিফটিন পদ কত, প্রশ্ন বলে দিচ্ছে আমার কাছে, ঠিক আছে। এখন আমরা জানি এটা কি দ্বারা, দেখো এখানে পার্থক্য কত তিন, এখানে পার্থক্য কত তিন। তাহলে সূত্র আমরা সবাই সূত্র জানি, সূত্র কি এনতম পদ, মানে এনতম পদ মানে কত, কত বলবো এখন এখানে আমার প্রশ্ন বলছে এনতম পদ, এখন আমাদের কাছে এনতম মান বলে দিয়েছে কত ফিফটিন না, তাহলে ফিফটিনতম পদ তম পদ কি হবে, এন এখানে ফিফটিন দিব আমরা, A plus N minus one into সূত্রটা না ডি। তাহলে এ কি আমার প্রথম পদ, প্রথম পদ কত দেওয়া আছে থ্রি প্লাস এন তম পদ, এন কত দেওয়া আছে আমার কাছে fifteen minus one D, D বলে কীভাবে বের করবো, তাহলে আমরা এখানে লিখি, এখানে লিখি, তাহলে এ ইকাল টু কত পাইছি আমরা, এ মানে প্রথম পদ কত পাইছি থ্রি, এন ইকাল টু কত পাইছি আমরা ফিফটিন। এখন ডি ওই সূত্র কি দ্বিতীয় পদ, অর্থাৎ দ্বিতীয় পদ বলতে পূর্বের পদ বিয়োগ তার পরের পদ, অর্থাৎ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ দেওয়া আছে সিক্স, প্রথম পদ দেওয়া আছে মাইনাস, মাইনাস কি বল, প্রথম পদ দেওয়া আছে থ্রি, তাহলে অন্তর কত আসে থ্রি, তাহলে এখানে ইন্টু থ্রি। শুধু ক্যালকুলেশন করে মানটা বসা যাবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝছো কিভাবে আমরা এভাবে যদি আমাদের কাছে বিশতম পদ বলে বা তিরিশতম পদ বলে কিভাবে নির্ণয় করবো, তোমরা খুব ভালোভাবে বুঝছো। আমরা এখন সমান্তর ধারা কয়েকটা ম্যাথ দেখলাম, দুইটা স্টেপের ম্যাথ দেখলাম। এখন ধারা আমরা গুণোত্তর ধারা শুরু করবো। দেখো গুণোত্তর ধারাটা কি আগে আমাদের একটা বুঝতে হবে। আমরা এখানে একটা ধারা লিখছি, ধারা কি প্রত্যেকটা পদের সাথে যোগ চিহ্ন আছে, তাহলে এটা একটি ধারা। এখন গুণোত্তর ধারা চিনবো কিভাবে ভাই? আগের মতো আগে কি করছি আমরা পার্থক্য বা অন্তর দেখছি না, এখন এখানে আমরা দেখবো অনুপাত। দেখো পূর্ববর্তী পদের সাথে তার পরবর্তী পদকে যখন ভাগ করবো, ভাগফল কি হইতে হবে, এখানে ভাগ করলে যা হইব এখানে ভাগ করলে যদি তাই হয় তাহলে এটা একটি গুণোত্তর ধারা। যেমন দেখো তাহলে আমরা এইখানে কি বলবো সাধারণ অনুপাত বলবো, সাধারণ অনুপাত, ঠিক আছে। তাহলে ভাগ করবো আর কি সাধারণ সাধারণ অনুপাত। এখানে দেখো এই সাধারণ অনুপাতকে আমরা কি দ্বারা প্রকাশ করব? আর দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব? আর। সূত্র কি আমাদের কাছে ওই দেখো এই পদ পূর্ববর্তী পদ ভাগ তার পরবর্তী পদ, কত দেওয়া আছে? ওয়ান বাই ফোর না? তাহলে এই পদ দেওয়া আছে প্রথম পদ ওয়ান বাই টু। তাহলে আমরা বাঘ কি করবো এখন? গুণ করব। তাহলে ওয়ান বাই ফোর বাঘরে যখন গুণ করছি আমরা তখন কি চলে যাবে? নিচের পদ চলে যাবে উপরে, উপরের পদ চলে আসবে নিচে। এগুলো খুব সিম্পল। তাহলে টু বাই ওয়ান, তাহলে কাটাকাটি করলে কত হয়? ওয়ান বাই হাফ না, মানে ওয়ান বাই টু, হাফ না ওয়ান বাই টু। এখন দেখো এখন আমরা এই পদে পার্থক্য কত, এই অনুপাত কত হয়েছে? তাহলে হাফ। তাহলে আমরা এই পদ দেখি, তাহলে আমরা বুঝবো যে এটা একটি গুণোত্তর ধারা। তাহলে কত দেওয়া আছে? ওয়ান বাই এইট, ভাগ কত হবে? দেখো তার আগের পদ কত দেওয়া আছে? ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই এইট। এই বাঘ যখন গুণ করছি তখন কি চলে যাবে? এটা উপরে চলে যাবে, ওয়ানটা এসে চলে আসবে। তাহলে কাটাকাটি করলে কত হয়? সে হাফই হয়। তাহলে এটা এটা অনুপাত কত? হাফ। তাহলে এটা একটি কি ধারা? গুণোত্তর ধারা। আশা করি তোমরা গুণোত্তর ধারাটা কি এটা বুঝতে পারছো, ঠিক আছে? এখন চলো আমরা শুরু করি আগের মতোই এনতম পদ নির্ণয় করবো, সাধারণ পদ নির্ণয় করবো গুণোত্তর ধারার ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাধারণ পদ কিভাবে আমরা নির্ণয় করবো? গুণোত্তর ধারার ক্ষেত্রে কিভাবে সাধারণ পদ নির্ণয় করবো? সাধারণ পদ যদি গুণোত্তর ধারা হয় অথবা ভা এনতম পদ, এনতম পদ, ঠিক আছে? গুণোত্তর ধারার ক্ষেত্রে কিভাবে আমরা সাধারণ যদি গুণোত্তর ধারা হয় কিভাবে সাধারণ পদ অথবা এনতম পদ নির্ণয় করবো? সূত্র A into R to the power N minus one. আমরা একটা ধারা লিখছি না, one by two plus one by four plus one by, আচ্ছা দেখো তাহলে সূত্র কি আমাদের A into R to the power N minus one. এখন দেখো এটা কি আমাদের ওই আগের মতোই, এটা হলো কি আমার কাছে প্রথম পদ, আরটা কি আমার কাছে ওই মাত্রই করলাম সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। দেখো আমরা আটটার একটা সূত্র আছে বলছি না কি, পূর্ববর্তী পদ ভাগ পরবর্তী পদ। এনটা তো জানো, এনটা কি ওই তম পদ, এটা তার লেখার দরকার নাই, ঠিক আছে? চলো আমরা এখন আমরা এইখানে নির্ণয় করবো, ঠিক আছে? দেখো চলো আমরা শুরু করি, আমাদের সূত্রটা আমরা বুঝে শেষ। তাহলে প্রশ্ন ধরো বলছে অষ্টম পদ নির্ণয় করো, অষ্টম পদ। এখন দেখো অষ্টম পদ, তাহলে কি হবে এন এ সমান সমান সূত্র কি A R to the power N minus one, এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র, ঠিক আছে? এখন যদি আমরা লিখি অষ্টম পদ নির্ণয় করবো, ঠিক আছে, তাহলে কি হয় এ দেখ মানে এ প্রথম পদ লিখি আমরা, প্রথম পদ প্রথম পদ এ কত দেওয়া আছে ওয়ান বাই টু। তাহলে কি নির্ণয় করতে হবে? আর নির্ণয় করতে হবে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কি, মানে এই পদ বিয়োগ ভাগ এই পদ না, বা এই পদ ভাগ এই পদ, তুমি যে পদ দিয়ে করো কোনো কোশ্চেন হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এই পদ দিয়ে করি ওয়ান বাই এইট আছে পদ হবে, তাহলে তার পরবর্তী পদ কি আছে ওয়ান বাই ফোর। তাহলে আমরা কি বাংলা কি করবো, গুণ করব, গুণ করলে ফোর চলে যাবো উপরে, ওয়ান চলে আসবো নিচে, কাটাকাটি করলে হাফ, ওয়ান বাই হাফ। তাহলে কি এন, তাহলে এন থেকে তম পদ কত বলছে, অষ্টম পদ বলছে না, তাহলে এন এসে এইট, সরি ইংলিশে লিখবো এইট। তাহলে দেখো প্রথম কত দেওয়া আছে one by two into R এর ভ্যালু কত দেওয়া আছে আমার কাছে ওয়ান বাই টু, এন এর ভ্যালু কত আছে এইট মাইনাস ওয়ান। তাহলে আমরা ক্যালকুলেশনটা করি, ক্যালকুলেশন করলে আমাদের মান আসছে zero point zero zero three nine nine, ঠিক আছে। তাহলে এটা আমাদের কাছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা এখন শুরু করবো কিভাবে সমষ্টি নির্ণয় করবো। আমরা এই যে ধারাটা আছে এই ধারাটাই করবো। বলছে যে প্রথম অষ্টম পদের মানে আটটি পদের সমষ্টি নির্ণয়। এখন দেখো সমষ্টির সূত্র জানতে হবে। আমরা আগে জানছি কি সমান্তর ধারা, এখানে এটা কি ধারা, গুণোত্তর ধারা। তাহলে সমষ্টির সূত্র কি দেবো, এস এন, ঠিক আছে। এস এন সমান সমান A into R to the power N minus one by R minus one. এখানে দুইটা সূত্র আছে, আর একটা সূত্র হয়েছে কি A into R sorry one minus R to the power N by one minus R. এখন দেখো সূত্র দুইটা কেন, এখন দেখো যখন আর এর মান এক থেকে বড় হবে তখন আমরা দিব সূত্র এটা, যখন আর এর মান এক থেকে ছোট হবে তখন আমরা সূত্র দিব এটা, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে এই ধারাটা করলে বুঝতে পারবো কখন কোন সূত্র ব্যবহার করবো, ঠিক আছে। এখন দেখো আমরা শুরু করি। তাহলে দেখো আমরা এখানে বলছি আটটি পদের সমষ্টি, তাহলে কি হবে এস এখানে কত হবে এইট হবে। তাহলে সূত্র সূত্র হচ্ছে কি আমাদের কাছে, তাহলে এ ইন্টু, আচ্ছা সূত্র আমাদের এই সূত্রটা লেখার আগে আমাদেরকে বুঝতে হবে কি আর এর মান কত দেওয়া আছে। তাহলে আমাদের কাছে প্রথম পদ প্রথম পদ কত দেওয়া আছে A equal to one by two, আর সাধারণ অনুপাত লিখবা এগুলো লিখবা, আমি লিখতেছি না তোমরা লিখবা। সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কি আছে, তুমি যেটা ধরো এটা ধরো এটা ধরো কোনো সমস্যা নেই। তাহলে আমরা এটা ধরলাম, তাহলে ওয়ান বাই ফোর, তাহলে তার আগের পদ কে দেওয়া আছে ওয়ান বাই টু, তাহলে one by four into one by two by one হবে, কারণ বাক্যে গুণ করছি, তাহলে টু বাই ওয়ান, কাটাকাটি করলে আসে হাফ। এখন দেখো হাফ মানে কত জিরো পয়েন্ট ফাইভ না, তাহলে দেখো এটা কি এক থেকে ছোট না আর এর মান, আর এর মান কি এক থেকে ছোট, তাহলে আমাদের সূত্র কোনটা হবে বলতো? তাহলে সূত্র কোনটা হবে বলতো? একদম সহজ, A A into one minus R to the power N by one minus R. R মান এক থেকে ছোট হয় সূত্র ব্যবহার করবো। যদি আর মান যদি এক থেকে বড় হইতো, টু হইতো, থ্রি হইতো, তাহলে আমরা শুধু আর টু the পাওয়ার এনটা আগে আসতো, ওয়ানটা পরে যেত, ঠিক আছে? তাহলে দেখো প্রথমত কত দেওয়া আছে আমার কাছে one by two into one, আর মান কত পাইছে আমরা যদি ডিরেক্ট লিখি জিরো পয়েন্ট ফাইভ। এখন দেখো এন এর ভ্যালু কত, এন এর মান কত হবে? প্রথম আটটি পদ বলছে না, তাহলে এন এর ভ্যালু এইট, তাহলে eight by one minus zero point five. চলো ক্যালকুলেশনটা করে ফেলি কত আসে মান দেখি। এখানে ক্যালকুলেশন করলে মানটা আসে আমাদের কাছে zero point nine nine six, ঠিক আছে? আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। আজকের ক্লাসটা পার্ট ওয়ান আমাদের এখানেই সমাপ্ত। আমরা নেক্সট পার্ট পার্ট টু নিয়ে আসবো, সেখানে থাকবে আরও ডিফারেন্ট অসীম ধারা দেখে কী কী প্রশ্ন আসতে পারে, কী কী এমসিকিউ আসবে, কীরকমভাবে আসবে, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাথ করবো আমরা নেক্সট পার্ট টুতে, ঠিক আছে? তাহলে আজকে যে ক্লাসটা করাইছি অসীম ধারার উপরে, এটা শুধু অসীম ধারাতে সীমাবদ্ধতা না, আমরা যে জেনারেল ম্যাথ করবো ওইখানে যে সসীম ধারা আছে ওটাতে আমাদের আজকে যে আমরা করছি সসীম ধারা অসীম ধারা যে সূত্রগুলো দিয়ে ম্যাথ করছি, এমসিকিউ করছি, ওগুলো অনেক আছে, অনেক। তোমরা শুধু বই খুলবা, দেখবা, দেখবা যে আমি যা করাইছি তারপরে হিউজ পরিমাণ ম্যাথ আছে, এমসিকিউ আছে, এবং কি অসীম ধারাতে ঢুকবা, ঢুকে দেখবা যে অনেকগুলো ম্যাথ আছে, এরকম এমসিকিউ আসবে। সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা। আশা করি আমাদের নেক্সট ক্লাস দেখবা, আরও ভালো কিছু পাবা, আরও ডিফারেন্ট ডিফারেন্ট কিছু দিব, আরও টেকনিক্যাল অনুযায়ী আমরা আরও ভালো কিছু দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো। আশা করি তোমরা সবাই আমাদের পাশে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।